আর দর্শকের বিচার কি? দর্শকের বিচার কি বলেন তো? আপনারাই বলুন।
সারাদেশে ধর্ষণ, ছিনতাই ও ডাকাতির প্রতিবাদে ভৈরবের মশাল মিছিল ও আলোচনা সভা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভৈরবের শিক্ষার্থীরা।
ছিনতাইকারী, এক্ষেত্রে এই ছিনতাইকারী যে আমাদের বিস্ফোরা, এই বিস্ফোরাকে কিন্তু আমাদের উপরে ফেলতে হবে।
২৬ ফেব্রুয়ারি রাত 11:30টার সময় বাসস্ট্যান্ড দুর্জয় মোড় এলাকা থেকে এই মশাল মিছিল শুরু হয়ে পৌর শহীদ মিনারের সামনে গিয়ে আলোচনা সভার মাধ্যমে শেষ হয়। কিশোরগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক শরীফুল হক জয় বলেন, ৫ আগস্টের পর থেকে প্রশাসনের প্রতি মানুষের অনাস্থা এসেছে। চলমান নারী শিশুদের উপরে সহিংসতা ও ধর্ষণগুলোর প্রতিবাদে এবং ভৈরবে চলমান ছিনতাইয়ের বিরুদ্ধে আজকের এই মশাল মিছিল হয়েছে।
ক্ষেত্রে আমি আপনাদের সকল জনতাকে আহ্বান জানাই, আমাদের সুন্দর ভৈরবকে আমাদেরই করতে হবে। যে ভৈরবের যে চিহ্নিত সন্ত্রাসগুলি আছে, চাঁদাবাজগুলি আছে, ছিনতাইকারীগুলি আছে, তাদেরকে আপনারা আপনাদের পদের মাধ্যমে প্রকাশ করবেন এবং তাদেরকে ধরার দায়িত্ব এবং তাদের বিচারের দায়িত্ব আমাদের।
ভৈরব উপজেলায় ব্যাপক হারে বেড়েছে ছিনতাই, মানুষের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ছিনতাইকারীরা। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে সারা দেশে ধর্ষক আর ছিনতাইকারীদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। এছাড়া আসামিরা যেন দ্রুত জামিন না পায় সেদিকে সকলকে সোচ্চার হতে হবে।
আমরা চাই দর্শকের কোনো তাল বাঁধা হবে না, কোনো কারণে কোনো দর্শককে যদি পাওয়া যায় তাইকে তার 7 দিনের মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে, 7 দিনের মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে। এক্ষেত্রে কিভাবে করবেন আপনার সিদ্ধান্ত নেন, কিভাবে করবেন আপনার সিদ্ধান্ত নেন।
ভৈরবের ছিনতাই প্রতিরোধ করতে সর্বস্তরে মানুষের সহযোগিতা কামনা করেছেন তিনি।
ভৈরবের সকল জনগণকে বলতেছি, আপনারা নিজ নিজ জায়গা থেকে সচেতন হবেন এবং পুলিশকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন। এক্ষেত্রে পুলিশের যদি কোনো কাজ দিতে থাকে আমরা পুলিশকে সতর্ক করতেছি, আপনারা ঘুমিয়ে থাকবেন না, আপনারা না ঘুমিয়ে কাজ করুন, আপনারা 24 ঘন্টা কাজ করুন। এক্ষেত্রে আমাদের যদি সহযোগিতা লাগে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো।
স্বৈরাচারের দোসররা এদেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যেতে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ঘরে বসে থাকবে না। যেখানে অন্যায় অবিচার সেখানেই আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব।
এত অল্প সময়ের মধ্যে আমাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ভাই আপনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সকলকে আমি আহ্বান জানাবো, রাত্রে আপনারা নিরাপদে চলাচল করবেন এবং ছিনতাইকারীকে প্রতিরোধ করার চেষ্টা করবেন।